দর্শক ব্রেকিং নিউজ সর্বনাশ হলো এবার মুস্তাফিজের ড্রেসিং রুমে চেন্নাই সুন্দরীর মেয়ের সঙ্গে ঘটে যাওয়া গোপন ভিডিও মুহূর্তে ভাইরাল নেট দুনিয়ায় বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন দর্শক কি এই ভিডিও যা এখন নেট দুনিয়া পার মূলত আসল ঘটনাটি হচ্ছে বোম্বাইয়ের বিপক্ষে সামনে ম্যাচের জন্য প্রস্তুতি প্র্যাকটিস করে মুস্তাফিজ যখন ড্রেসিং রুমে যাচ্ছেন তখনই এই ঘটনাটি ঘটেছে কিন্তু এই ঘটনাটি সত্যতা হচ্ছে যে চেন্নাই নারী ভক্ত মুস্তাফিজকে জড়িয়ে ধরেন এবং এই সুন্দরী নারী ভক্ত বলে আমি আপনার একজন পাগল ভক্ত আপনার বোলিং আমার কাছে অনেক ভালো লাগে সত্যি বলতে আমি শুধু আপনার জন্যই খেলা দেখি যা এরপর মুস্তাফিজ এই সুন্দরী নারী কথা শুনে এক প্রকার মুস্তাফিজও বুঝতে পারে সে সত্যি একজন তার পাগল ভক্ত এরপর মুস্তাফিজ এই সুন্দরী নারী ভক্তকে বুঝিয়ে সান্তনা দেন এবং সেলফি তুলতে দেন ও অটোগ্রাফ দেন তো দর্শক যে বোলিং আপনার কাছে কেমন লাগে তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ধন্যবাদ